স্যার, স্যার আমি সাইফুল।
কথা বলে আসবি না? এটা আওয়াজ দিতে হয়তো, হুট করে চলে আসিস। বল, কি বলবি?
স্যার হয়েছে কি, আমি তো দেখতেছিলাম আপনি কাজ করতেছিলেন, তা আমি ওই 9টার সময় একটু ঘুমায় পড়ছিলাম, তো উঠে দেখি যে 1টা বাজে গেছে, আর আপনারও দেখি যে বাসায় যাননি। স্যার আপনি কি আজকে অফিসে থাকবেন? বাইরের থেকে খাওয়ানেন না দিমু?
আরে না না, অফিসে থাকবো কেন? আমি একটু কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ঘুমিয়ে পড়ছি। ও কোনো সমস্যা নেই, তুই এক কাজ কর, তুই অফিসে থাক, আমি যাই।
স্যার আপনার বাড়ি তো অনেক দূরে, বরঞ্চ আজকে আপনি এনে থাকেন।
না, আমি চলে যাচ্ছি, তুই ঘুমা।
স্যার যাইয়েন না, আপনি তো এলাকায় নতুন, অনেক কিছুই জানেন না, এলাকাটা ভালো না।
আরে কোনো সমস্যা নাই, তুই ঘুমা, আমি চললাম।
স্যার স্যার যাইয়েন না।
আরে কোনো সমস্যা নেই, তুই ঘুমা। হ্যাঁ। আরে কি হইল আবার? আরে খোদা, সেট।
আরে এই অসময় তেল শেষ নাকি? ফ্ল্যাকে ময়লা পড়লো নাকি? না, চারিপাশে একটা মানুষও নাই, কিভাবে কি করব? কি বিপদে পড়লাম। এত রাত্রে রেস্টুরেন্ট এত সজ্জিত, পার্টি হচ্ছে মনে হয়। দেখি ভেতরে যাই। এত রাতেও রেস্টুরেন্ট খোলা?
Welcome sir. আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
এত রাতে এত ফাঁকা একটা জায়গায় এত জাঁকজমক একটা রেস্টুরেন্ট, আসলে বিষয়টা কি? কোনো পার্টি চলছে?
না স্যার, আমাদের রেস্টুরেন্ট আমরা রাত 1টার সময় ওপেন করি আর ফজরের আজানের সময় ক্লোজ করি। এখানে যারা আছেন তারা আমাদের নিয়মিত অতিথি। আজকে আপনি আমাদের জন্য নতুন অতিথি।
বাহ, বিষয়টা বেশ ইন্টারেস্টিং। আমি আসলে সরকারি কর্মকর্তা, কাজের জন্য সারা বাংলাদেশেই আমাকে যেতে হয়। আপনাদের এলাকায় নতুন এসেছি, আজ কাজের চাপে একটু দেরি হয়ে গেছে। তা আপনাদের এখানে খাবার কি কি আইটেম আছে?
দুঃখিত স্যার, আমাদের এখানে শুধুমাত্র একটি বিশেষ আইটেম আছে যা আমরা নতুন অতিথিদের জন্য করতে পারি, যার নাম সিক্রেট আইটেম।
Secret item.
এটা খাওয়ার পরে আপনি আমাদের নিয়মিত কাস্টমার হয়ে যাবেন, তখন আপনার জন্য মেনু চেঞ্জ হবে।
তা আমি জানতে পারবো না আইটেমটা কি?
না স্যার, আগে আপনি খেয়ে দেখুন। আপনি খেয়ে দেখুন স্যার।
আচ্ছা, আপনাদের এখানে থাকার কোনো ব্যবস্থা আছে?
থাকার ব্যবস্থা নিয়ে আপনি টেনশন করবেন না। আপনি যখন এসেছেন তখন আপনার থাকার ব্যবস্থা হয়ে গিয়েছে।
ইন্টারেস্টিং।
এই মিয়া, 2010 সালে টাকা নিয়েছেন, এখন 2012 সাল, 2 বছর হয়ে গিয়েছে, এখনও টাকা দিচ্ছে না কেন? তাতে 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 ডেট দেন। 2 বছর হয়ে গেছে, টাকা দিচ্ছেন না কেন? কবে দিবেন? ডেট দেন ভাই, ডেট দেন।
<laughs> সব পাগল ছাগলের দল। পার্টিতে এসে মনে হয় একটু বেশি খেয়ে ফেলেছে। এখন চলে 2018 আর 10-12-র গল্প করছে। <laughs>
স্যার, এই নিন আপনার খাবার।
এ কি? হ্যাঁ এই
স্যার, আপনি খেয়ে দেখুন।
এই
স্যার, আপনি খেয়ে দেখুন। স্যার, আপনি খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
আমাদের এখানে শুধুমাত্র একটি বিশেষ আইটেম আছে, যা আমরা নতুন অতিথিদের জন্য করতে পারি, যার নাম সিক্রেট আইটেম।
এই এ কি? এ কি?
কি নতুন কাস্টমার?
2012 সালে অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া সিক্রেট আইটেম রেস্টুরেন্টের ভিতর পাওয়া গেল আরও একটি মরদেহ। এ নিয়ে মোট 9 জন। জানা যায় তিনি একজন সরকারি কর্মকর্তা।
এতবার মানা করলাম যায় না, কিডা শোনে কার কথা।
That was the secret item.